আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জেনে নেব মুহররম মাস কী কারণে আল্লাহর মাস। প্রিয় শ্রোতা বন্ধুগণ, হিজরি সনের প্রথম মাস হল মুহররম। পবিত্র কোরআনে বর্ণিত চার সম্মানিত মাসের একটি। হাদিসে এ মাসের বড় মর্যাদার কথা এসেছে। এ মাসের 10 তারিখকে বলা হয় আশুরা। এটি ইসলামের ইতিহাসে ফজিলতপূর্ণ ও বরকতময় একটি দিন। এর কারণে মুহররম মাসের ফজিলত বেড়েছে বহুগুণে। রমজানের পর হিজরি সনের সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস এটি। এই মাসকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাস আখ্যা দিয়েছেন। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ তথা তাহাজ্জুদ। এখন প্রশ্ন জাগতে পারে, সব মাসই তো আল্লাহর, মুহররমকে বিশেষভাবে আল্লাহর মাস বলার কারণ কি? এর জবাবে বলা হয়, এই মাসের বিশেষ ফজিলত বোঝাতেই মূলত একে আল্লাহর মাস হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। উল্লিখিত হাদিসে বলা হয়েছে, মুহররম মাসের রোজা রমজানের পর সবচেয়ে মর্যাদাপূর্ণ। আল্লাহর মাস বলার এটিও একটি কারণ। মুহররম মাসের রোজার মধ্যে আশুরার রোজার ফজিলত আরও বেশি। আশুরার রোজার ফজিলত সম্পর্কে আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ও আশুরার দিন যেমন গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখেছি, অন্য সময় তা দেখিনি। অন্য এক হাদিসে এই মাসে তওবা কবুল হওয়ার কথাও এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মুহররম মাসে রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্য জাতির তওবা কবুল করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের গুরুত্ব, তাৎপর্য, ইতিহাস সঠিকভাবে জেনে বুঝে এই মাসের গুরুত্বপূর্ণ রোজাগুলো রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।